অবসরপ্রাপ্ত হলেও পুলিশ তো, আর সেই সুবাদেই মহিলাদের কুপ্রস্তাব ও বিভিন্ন সময় এলাকার মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠল প্রাক্তন পুলিশকর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় অভিযুক্তের বাড়ি ভাঙচুর চালায় মহিলারা। ঘটনায় পুলিশ প্রাক্তন ওই পুলিশকর্মীকে গ্রেপ্তারও করেছে। পুলিশ জানিয়েছে, প্রাক্তন ওই পুলিশকর্মীর নাম স্বপন মণ্ডল। একই সঙ্গে অভিযুক্ত আত্মীয়কে বেধড়ক মারধরও করেছে এলাকার মহিলারা। এই ঘটনায় শান্তিপুর পুরসভার 24 নম্বর ওয়ার্ডের রামনগর চর পুরাতন মাহাতোপাড়ার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ এক বছর আগে অভিযুক্ত ব্যক্তি এলাকাতে বাড়ি করে, তারপর থেকে বিভিন্ন সময় পুলিশের প্রভাব খাটিয়ে এলাকাবাসীর সঙ্গে বাকবিতণ্ডা বা তাদের একাধিক মিথ্যে কেস করে ফাঁসানো হয়। প্রাক্তন পুলিশকর্মী হওয়াতে প্রভাবশালী ভাবমূর্তি প্রতিষ্ঠা করতেই পুলিশকে দিয়ে রীতিমতো ভয় দেখানোর কাজ করা হতো। এই ঘটনায় এদিন সকলেই ক্ষুব্ধ হয়ে ওই অভিযুক্ত পুলিশকর্মীর বাড়ি চড়াও হয়। এলাকার মহিলারা লাঠি সোঁটা ঝাঁটা নিয়ে অভিযুক্ত পুলিশকর্মীর ভাইকে বেধড়ক মারধর করে। একই সঙ্গে অভিযুক্ত পুলিশকর্মীর বাড়িতে ভাঙচুর চালায়। ওই মহিলাদের অভিযোগের ভিত্তিতে পুলিশকর্মীর পরিবারের লোকজনকে আটক করে থানায় নিয়ে অবসরপ্রাপ্ত ওই পুলিশকর্মীকে গ্রেপ্তারও করে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শান্তিপুরে মহিলাদের কুপ্রস্তাব দেওয়ার প্রাপ্ত পুলিশকর্মীর বাড়ি ভাঙচুর চালালো মহিলারা। ধৃত ওই পুলিশকর্মী।
করে কি হবে? টাকা দেবে, অনেক টাকা। বলবে কলা বাগানে আছে, কেন বলবে এই কথাগুলো? আর বউরা মেয়েরা রাস্তায় চলতে পারবে না। ওর বউকে উল্টে আমাদেরকে খিস্তি করছে। আমরা পুলিশকেও জানিয়েছি, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। কোনো
ক্ষতি করেছি বল?
আমরা কি ক্ষতি করেছিলাম?
তোদের কি করেছি আমরা? উপরে হামলার কারণ হচ্ছে আমাদের এই জমির সাথে 2 বিঘে জমি আমরা নিয়েছি এবং এই বারোয়ারি 5 লাখ টাকা। এই আমার এক ভাইয়ের স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরা নাকি তুলে নিয়ে গিয়েছে, এক্ষুনি খবর পেলাম। 2 বিঘে জমি কিনেছি, সেই জমির জন্য ওরা গর্ত খুঁড়ে রেখেছে। আগে বলেছিল যে কিছু টাকা দিলে হবে, আমরা টাকা দিয়ে দিয়েছিলাম 20,000 টাকা নিয়ে ওরা বললো ঠিক আছে, তারপরে আবার বললো হবে না, পিলার দিতে হবে, ক টাকা লাগবে তা বলেনি। তার ওরা রেজুলেশন করেছে, মিটিং করেছে, তার কপি আমরা হাজারবার চেয়েছি, আজও দেয়নি। এবার ওরা গর্ত খুঁড়ে রেখেছে, গর্ত খুঁড়ে আমার কাছে 5 লাখ টাকা ক্লেম করছে। আমি কোত্থেকে দেবো? আমি রিটায়ার্ড টিচার। আমার যারা কাজ করে, যারা এখানকার যারা কেস খেয়েছে, তারা এরা করিয়েছে, তারা ডেকে এনে মহিলাদের দিয়ে আক্রমণ করিয়েছে। তারা আমাদের জমিতে কাউকে কাজ করতে দেবে না। তার বাড়ি গিয়ে রাত্রি 10টার সময় মদ খেয়ে, তো মহিলা তো না, কয়েকজনকে নিয়ে আসা হয়েছে। মহিলা চাকরি করতে তার তো বিচার হবে না কেন? সেরকম তো আমাদের কোনো নিষেধ নেই। আমার ভাইয়ের বাড়ি, মেজো ভাইয়ের বাড়ি।